অগ্নি বাপ্তিষ্ম, দুই রকমের মৃত্যু আর অগ্নি হ্রদ, এই বিষয়গুলো বেশ গভীর, তাই না? চলুন আজ আমরা একসাথে এর ভেতরে ডুব দিই আর সহজভাবে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করি। আমরা তো জানি মৃত্যু একবারই হয়, কিন্তু এই শাস্ত্র বলছে দুই মৃত্যুর কথা। ব্যাপারটা কি? প্রথম মৃত্যু, আবার দ্বিতীয় মৃত্যু। চলুন তো এই রহস্যটা একটু ভেদ করা যাক। আজকের এই আলোচনায় আমরা মূলত পাঁচটা জিনিস দেখব। দুই মৃত্যুর মানে কি, সেটা দিয়ে শুরু করব। তারপর ক্রুশ আর অগ্নি হ্রদের প্রতীক, প্রায়শ্চিত্তের ব্যাপারটাও বুঝব, আর শেষে দেখব দুই ধরনের অগ্নি বাপ্তিস্মা আর পাপের চূড়ান্ত পরিণতি কি হয়। বেশ, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম বিষয় দিয়ে, দুই মৃত্যুর অর্থ। এই যে বিচার আর বিচ্ছেদের কথা বলা হচ্ছে, চলুন এর মূল ধারণাটা একটু পরিষ্কার করে নিই। আচ্ছা, প্রথম মৃত্যু বলতে এখানে কিন্তু আমাদের শারীরিক মৃত্যুর কথা বলা হচ্ছে না। এটা হলো একটা আধ্যাত্মিক অবস্থা, মানে সৃষ্টিকর্তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, পাপের কারণে যে দূরত্ব তৈরি হয় সেটাই। আর দ্বিতীয় মৃত্যু, ওটা হলো একেবারে চূড়ান্ত পরিণতি, অগ্নি হ্রদে শেষ বিচার, যেখানে সবকিছু ধ্বংস হয়ে যায়, যাকে বলা হচ্ছে কমপ্লিট অ্যানাহিলেশন বা বিনাশ। এখন একটা মজার জিনিস দেখুন। এই যে পরিত্যাগ বা অ্যাবান্ডন্ড হওয়ার অনুভূতি, এটা কি প্রথম মৃত্যুর অংশ নাকি দ্বিতীয়টার? এটা নিয়ে দুটো মত আছে। দেখুন, প্রথম মত অনুযায়ী এটা প্রথম মৃত্যুর অংশ, আর দ্বিতীয় মত বলছে এটা দ্বিতীয় মৃত্যুর। আজকের আলোচনার জন্য আমরা কিন্তু প্রথম ভিউ পয়েন্টটাকেই ধরে এগোব। এবার আমরা একটা খুব ইন্টারেস্টিং প্রতীকের দিকে যাব। ক্রুশ আর অগ্নিহ্রদ, এই দুটো ধারণাকে একটা জিনিস কিভাবে একসাথে তুলে ধরে, চলুন দেখি। এই যে হোমবলির বেদি, এটা কিন্তু একটা দ্বৈত প্রতীক। একদিকে এটা খ্রিস্টের ক্রুশকে বোঝাচ্ছে, যা বিশ্বাসীদের জন্য দুঃখভোগের মাধ্যমে মুক্তির পথ, আর অন্যদিকে এটাই আবার অগ্নিহ্রদের প্রতীক, যা অনুশোচনাহীনদের জন্য চূড়ান্ত বিচার। মানে একই জায়গা, কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা পরিণতি। তো সমস্যাটা তো বোঝা গেল, পাপ আর সৃষ্টিকর্তার থেকে বিচ্ছেদ। তাহলে এর সমাধান কি? এই শাস্ত্র বলছে সমাধান আছে প্রায়শ্চিত্তের রক্তে। এখানে হিব্রু ৯:২২-এর একটা কথা মনে করিয়ে দেওয়া হয়েছে যে রক্তপাত ছাড়া পাপ মোচন হয় না। মানে পাপের একটা দাম তো দিতেই হবে, আর সেই দামটাই হলো রক্ত। কিন্তু কার রক্ত? এখানে বলা হচ্ছে একমাত্র খ্রিস্টের রক্ত বা তার আত্মত্যাগই সেই মূল্য শোধ করার জন্য যথেষ্ট। কেন? কারণ এটাই নাকি পুরো সৃষ্টিকে শুদ্ধ করতে পারে, ঈশ্বরের ভালোবাসা সবার কাছে পৌঁছে দিতে পারে, আর ভয়ের বদলে ভালোবাসার মাধ্যমে আমাদের স্বাধীন ইচ্ছাকে পূর্ণতা দেয়। এক কথায়, এটাই একমাত্র সমাধান। তবে একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে এখানে। এই প্রায়শ্চিত্ত কিন্তু কাউকে জোর করে পাপ থেকে সরিয়ে দেয় না। এটা আসলে একটা সুযোগ তৈরি করে দেয়, একটা সুযোগ যেন আমরা অনুতপ্ত হতে পারি আর নিজেরাই পাপকে ত্যাগ করার সিদ্ধান্ত নিতে পারি।
এই যে প্রায়শ্চিত্তের সুযোগের কথা বললাম, এখান থেকেই দুটো আলাদা পথের জন্ম হয়। আর এখানেই আসছে আমাদের আলোচনার ক্লাইম্যাক্স, দুই ধরনের অগ্নি বাপ্তিস্মা। প্রথমে দেখি বিশ্বাসীদের কথা। যারা খ্রিস্টের এই বলিদানকে গ্রহণ করে, তাদের জন্য অগ্নি বাপ্তিস্মাটা কেমন? তাদের জন্য এই আগুন কিন্তু ধ্বংসের নয়, বরং পরিশোধন করার, খাঁটি সোনায় পরিণত করার মতো। তো পথটা কি? প্রথমে খ্রিস্টের বলিদানকে মেনে নিতে হবে, তারপর তার ক্রুশের দুঃখে সামিল হতে হবে। এর মানে হল, জীবনের নানা পরীক্ষার মধ্যে দিয়ে যাওয়ার সময় সেই আগুনই ভেতরের পাপকে পুড়িয়ে শেষ করে দেয়। আর এভাবেই একজন বিশ্বাসী পবিত্র হয়ে পরিত্রাণ লাভ করেন। কিন্তু যারা এই প্রায়শ্চিত্তকে প্রত্যাখ্যান করে, তাদের কি হয়? তাদের জন্যও অগ্নি বাপ্তিস্মা আছে, তবে সেটা পুরোপুরি অন্যরকম। তাদের জন্য এই আগুন হল গ্রাসকারী আগুন। তো এদের পরিণতিটা কেমন হয়? এরা খ্রিস্টের বলিদানকে প্রত্যাখ্যান করে, অনুতপ্ত হয় না, ফলে তারা তাদের পাপ থেকে আলাদা হতে পারে না। শেষ পর্যন্ত তারা অগ্নিহ্রদে বিচারের মুখোমুখি হয়, আর সেখানে সেই আগুন তাদের পাপের সাথে তাদের নিজেদেরও চিরতরে ধ্বংস করে দেয়। পরিশোধন নয়, বিনাশ। তাহলে এই পুরো প্রক্রিয়ার শেষটা কি? সৃষ্টির চূড়ান্ত পরিণতিটা কি দাঁড়ায়? চলুন শেষ ধাপে সেটাই জেনে নিই। এখানে একটা বিষয় খুব পরিষ্কার করে বোঝা দরকার। খ্রিস্ট কিন্তু প্রথম মৃত্যুটা সহ্য করেছিলেন, মানে সেই বিচ্ছেদের যন্ত্রণা, কিন্তু তিনি দ্বিতীয় মৃত্যু অর্থাৎ বিনাশের মুখোমুখি হননি। তিনি আমাদের হয়ে প্রথম মৃত্যুর কষ্টটা নিয়েছেন। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি কি টেকওয়ে পেলাম? প্রথমত, প্রায়শ্চিত্ত আসলে ঈশ্বরের ভালোবাসা আর তার বিধানের সত্যতা প্রমাণ করে। দ্বিতীয়ত, আমাদের স্বাধীন ইচ্ছার সার্থকতা শাস্তির ভয় নয়, বরং স্বেচ্ছায় ভালোবাসাকে বেছে নেওয়ার মধ্যে। আর সবশেষে, যারা অনুতপ্ত হয় না, তাদের অনন্ত যন্ত্রণা নয়, বরং বিনাশ হয়, কারণ চূড়ান্ত লক্ষ্য হল সৃষ্টি থেকে পাপকে পুরোপুরি মুছে ফেলা। এই পুরো ব্যাখ্যার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। যদি প্রায়শ্চিত্ত পাপ থেকে সরে আসার একটা সুযোগ মাত্র হয়, তাহলে সেই সুযোগের সামনে দাঁড়িয়ে আমাদের নিজেদের সিদ্ধান্তের ওজন ঠিক কতটা? ভেবে দেখার মতো বিষয়, তাই না?